সামনে নিয়ে এসেছি এমএস এর বক্স দরজা। তো দরজাগুলো যাবে সৌদি আরব প্রবাসী মোহাম্মদ শাহ আলম ভাইয়ের বাড়িতে। উনি আমাদের ইউটিউব চ্যানেল দেখে গত 15 দিন আগে দরজাগুলো অর্ডার দিয়েছে। তো অন্যান্য কাজের ব্যস্ততার কারণে ওনার দরজাটি করতে একটু সময় লেগেছে। তো দর্শক, ওনার বাড়ি হলো নরসিংদী জেলার রায়পুরা থানায়। তো ইনশাল্লাহ মালগুলা কমপ্লিট, আগামীকাল পাঠাই দিব। তো আপনাদের সাথে শেয়ার করব, সেই হিসাবে এখন ভিডিওটা করতেছি। তো ভিউয়ার্স, এখানে টোটাল 4টা দরজা ভাই অর্ডার দিয়েছে। তার মধ্যে একটা হলো ওনার মেন দরজা আর তিনটা হলো ওনার পার্টিশনের দরজা। তো 4টা দরজার মধ্যে তিনটা দরজা একটা এক ডিজাইনের, আর একটা দরজা তানি মেন দরজা দিছে আর একটা ডিজাইনের। তো দর্শক, এখানে দেখেন টোটাল 4টা দরজা, তার মধ্যে 7 ফুট বাই 2.5 ফুট দুইটা, 6 ফুট বাই 2.5 ফুট একটা, আরেকটা হলো 3.5 ফুট বাই 7 ফুট একটা। এই হলো ওনার এটা মেন দরজা। তো এখানে আমরা সামনের সাইড এবং পিছনের সাইড উভয় সাইডেই আমরা আপনাদের দেখাইতেছি, কারণ অনেক ভাই জিগায় পিছনের সাইডটা কেমন। আমরা কিন্তু সামনে পিছনে উভয় সাইডেই কিন্তু ডিজাইন শিট ব্যবহার করি। পাশাপাশি আমাদের এখানে সবচেয়ে আকর্ষণীয় যে আরেকটা বিষয় দর্শক, সেটা হলো আমাদের এখানে আমরা ডিজাইন চৌকাঠ ব্যবহার করি। এই ডিজাইন চৌকাঠটা কিন্তু মূলত একমাত্র আমরাই ব্যবহার করি, অন্যান্য চ্যানেলও ভিডিওতে আপনারা দেখছেন কিনা জানি না। তো একটা ডিজাইন শিটের সাথে ডিজাইন চৌকাঠটা কিন্তু কম্বিনেশনে খুবই চমৎকারভাবে ফুটে ওঠে দর্শক। তো সেই হিসেবে আমরা এখানে দিয়েছি, দেখেন কি কি আমরা এখানে যেই মেন দরজাটা ওনার দিয়েছি, এটা দিয়েছি সূর্যমুখী ডিজাইন। এখানে আমরা ব্যবহার করছি যে শীটটা দিয়েছি, শীটটা আমরা দিয়েছি 22 গেজের, পিছনে এবং সামনে দুইটা শীট ব্যবহার করছি, দুটোটাই কিন্তু ডিজাইন শীট। এবং দিয়েছি আমরা একটা হেজবোল্ট, একটা হ্যান্ডেল, আর একটা হলো হ্যান্ডেল লক, যা কিনা বড় বড় দামি কাঠের দরজার মধ্যে ব্যবহার করা হয়। 5টা চাবি বিশিষ্ট আমরা এখানে হ্যান্ডেল লক দিয়েছি, কম দামে মুচমুচে বাজা। আর এখানে দিয়েছি আমরা দর্শকের একটা ডোর ভিউ। এই দূরবীন দেখে কিন্তু আপনারা বাইরে থেকে কেউ নক করলে কে আসছে দেখে তারপরে খুলতে পারবেন, ডাকাতের কোনো চিন্তা নাই। দর্শক, এটা হলো সূর্যমুখী ডিজাইন। আর এখানে বাই দিয়েছি, উনি আমাদেরকে বলছে এটা দিয়েছি আমরা রাউন্ড কাট ডিজাইন, এটা হলো স্কোয়ার কাট ডিজাইন। এখানেও কিন্তু আমরা উভয় পাশেই ঠিক সেম একই ডিজাইনের শীট দিয়েছি। এই শীটগুলো 22 গেজের শীট এবং ডিজাইন চৌকাট। তো দর্শক, এখানে উনি এটি দিয়েছে বারান্দার দরজা, আর এটা হলো পার্টিশনের দরজা। আমরা এখানে দিয়েছি একটা হ্যাজবল আর একটা হ্যান্ডেল, আর পিছনেও ঠিক সেম একটা হ্যাজবল একটা হ্যান্ডেল দিয়েছি। তো দর্শক, এই হলো দরজাটির বৈশিষ্ট্য।
তো আশা করি আপনাদের যদি কম বাজেটে এই দরজাগুলো আপনাদের বাড়িতে দেন তাহলে কিন্তু কম তেলে মুচমুচে ভাজা হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। কারণ একটা কাঠের দরজা ভালো মানের দিতে গেলে প্রচুর দাম, 30-40 হাজার 50 হাজারের পরে। সেই হিসাবে কাঠের দরজা দিক দিকে এটা কিন্তু মানে অংশে কোনো দিক দিয়ে কম না, পোক্তা এবং মজবুত হেভির দিক দিয়েও কাঠের দরজা থেকে অনেক বেশি ইনশাল্লাহ। তো দর্শক, আহামরি খুব দাম না, অন্যান্য দরজা থেকে এই দরজাগুলো একদম খুবই কম দামের মধ্যে। এই দরজাটা আমরা নিয়েছি বাইরের কাছ থেকে, এই 3.5 ফুট বাই 7 ফুট দরজা নিয়েছি আমরা 12,500 টাকা। আর যদি কেউ হ্যান্ডেল লক দিতে চান সেই হিসাবে এটা কিন্তু আলাদা 3,000 টাকা। এটা হলো যার যার ইচ্ছা, এটা যদি লক দিতে চান তাহলে 3,000, আর লক বাদে যা লাগে সব কিন্তু আমরা দিয়ে দিছি 12,500-এর মধ্যে। আপনাদের কিচ্ছু লাগবে না, কেলাম টেলাম কবজা যা আছে সব দিয়ে দিছি, জাস্ট খালি রাজমিস্ত্রি ফিটিং করবো। ঠিক সেম এই 2.5 ফুট বাই 7 ফুট একটা দরজা আমরা নিয়েছি বাইরের কাছ থেকে 11,000 টাকা করে। এই দরজাগুলো 11,000 টাকা। কেউ যদি 2.5 ফুট বাই 7 ফুট নেন তাহলে রাখবো আমরা 11,000 টাকা। তো দর্শক, আজকে ভিডিওটা আর বড় করব না। আপনাদের যদি ভালো লাগে, ভালো মনে হয়, ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভালো থাকেন। আমাদের দর্শক, আর আমাদের ঠিকানা হলো, অ্যাড্রেসটা হলো নরসিংদীতে। যদি চাইলে আপনারা সরাসরি আমাদের ঠিকানায় এসে আরও অন্যান্য মাল দেখে তারপর নিতে পারেন। আমাদের এখানে শুধু জাস্ট এই স্টিলের দরজা না, পাশাপাশি কিন্তু আমরা এসএস এর দরজাও আমরা রেখেছি। কেউ যদি বাজেট ভালো তারা এসএস এর দরজাও নিতে পারেন। এই দরজাগুলো আমরা আগের ভিডিওতে আমরা রিভিউ দিয়ে দিয়েছি। আপনারা যদি দরজাটা সম্পর্কে জানতে চান তাহলে আগের ভিডিওটা দেখেন। তো দর্শক, আর ভিডিওটা বড় করবো না। আপনারা চাইলে আমাদের গুগল ম্যাপে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, এমকে স্টিল ইঞ্জিনিয়ারিং লিখে সার্চ দিলেই আমাদের অ্যাড্রেস এসে পড়বো। তো আজকে এই পর্যন্তই, সবার সুস্থ দীর্ঘ কামনা করতেছি। আল্লাহ হাফেজ।